নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম শুকনো বড়ইর ঝাল টক মিষ্টি আচার। আচার পছন্দ করে না এমন মানুষ খুব কমই কিন্তু আমাদের মধ্যে রয়েছে, তাই না? এখন বড়ইর সিজন, আর এই সিজনে শুকনো বড়ই ভালো করে আচার করে বেশ কিছুদিন কিভাবে ঘরে রাখা যায়, আমি এখানে তারই রেসিপি সকলের সামনে শেয়ার করব। আমার এই আচার পদ্ধতিটি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে like, share, comments করবেন। আর অন্যান্য বিভিন্ন ব্লগ ভিডিও আর সেই সঙ্গে বিভিন্ন খাবারের রেসিপি দেখার জন্য আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। তাহলে আসুন শুরু করি। আমি এখানে একটি খালি কড়াইয়ের মধ্যে বেশ কিছু গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু ধুয়ে রাখা মৌরি ও জৈন নিয়ে একটু খালি কড়ায় টেলে নিচ্ছি। আমি এখানে গ্যাসের লো ফ্লেমে মশলাটা তৈরি করে নিচ্ছি। আর ওদিকটায় কিন্তু আমি বড়ইর ডেটুগুলি কম বেশ যতটা সম্ভব হয়েছে ভালো করে ছিঁড়ে ফেলে ধুয়ে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানটায় আমার তৈরি হয়ে গেছে ঘরোয়া মশলাটা। আপনারা কে কে ঘরোয়া মশলা আচারে খেতে পছন্দ করেন, কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আচার করার জন্য কিন্তু শক্ত গুড়, যত শক্ত হয় ততটা আঠালো এবং দীর্ঘদিন যাওয়ার মতো, টিকসই হওয়ার মতো শিরা করা যায়। আর সেই জন্য আমি এখানে নিয়েছি বালতি গুড়। আমাদের মার্কেটে এটা প্রচণ্ড এই সিজনে বিক্রি হয়। আর যারা নাকি আচার নাড়ু খেতে ভালোবাসেন, অবশ্যই নেবেনই নেবেন। আমিও এখানে সেটাই নিলাম আচারের জন্য। আর গুড়টা একটু জল দিয়ে পাক তুলতেই আমি কিন্তু বেশ কিছু আধ কুচিয়ে আদা দিয়ে দিলাম। টকটা সবারই পছন্দের, কিন্তু কেউ কেউ আবার টক খেয়ে হজম করতে পারেন না। তাই টকের সঙ্গে একটা উৎকৃষ্ট মশলা হলো আদা, আর সেই সঙ্গে কিন্তু একটু হলদি দিতেই হয়। কথায় আছে না, আদা হলদি যেখানে পড়ে সেখানে সব কিছুরই হজম শক্তি বাড়ে। তো এবার আমার কিন্তু গুড়টা প্রায় শিরার আচারের উপযুক্ত হয়ে গেছে। এই যে, আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু দেখে নিচ্ছি, আমার প্রয়োজন যতটা ঠিক ততটাই এখানে কিন্তু গুড়ের শিরাটা এসে গেছে। তাহলে আর দেরি করব না, এখন গরম জলে ভিজিয়ে রাখা সেই বড়ইগুলি সবগুলি আমি দিয়ে দিলাম।
ধীরে ধীরে আমি কিন্তু ঘরোয়া সেই মশলাটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এসে দিয়ে দিলাম। একেবারে গ্যাসের লো ফ্লেমে আমি এখানে কিছু কস্তুরি মেথিও দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিলাম আমার ঘরোয়া কিছু মশলার সঙ্গে একটু ম্যাগি মশলা। আপনারা চাইলে চিলি মশলা, যেমনটা চাট মশলা, তারপর আরও কতটা আচারের মশলা আছে সেটা প্রয়োগ করবেন। আমি একদম সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এখানে তৈরি করে নিলাম। যাই হোক, এখানে একটু হলদি আর একটু নুন কিন্তু স্বাদ অনুযায়ী আমি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ মতো মিশিয়ে নেবেন। বসন্তের এই সিজনে টক ঝাল মিষ্টি এই বড়ইয়ের আচারটা আমাদের বাঙালির একটা উৎকৃষ্ট খাবার, ডালের সঙ্গে, সবজির সঙ্গে। আর বড়ইটা কিন্তু শুকনো করে নিয়েছি, কারণ অনেক দিন রাখবো তাই ভেবে। আমার এখানে গোটা তেজপাতার একটু বোটা রয়ে গেছে, দেখে হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেজপাতাগুলো আরেকটু টেলে নিয়ে যাবেন বেশি করে, তাহলে কিন্তু গ্রাইন্ডারে আর বোটাগুলি থেকে যাবে না। আমি চালনি দিয়েও চালিনি, কারণ মশলাটা আমি নষ্ট করতে চাই না। আমার কোনো কিছুই রান্নাঘরে যতটাই সম্ভব ওয়েস্ট না করে ভালো লাগে। 10 মিনিট লো ফ্লেমে আমি এখানে কিন্তু ঢেকে রেখে দিয়েছিলাম। আর ঢাকনা তুলতে এই যে দেখুন কি সুন্দর ঘুটঘুটে পাক চলে এসছে গুড়ের। আর আমার কিন্তু শুকনো বড়ইয়ের ঝাল মিষ্টি টক সেই রেসিপিটা প্রায় তৈরির পথে। উঠোনে বড়ই দিতে গিয়ে শুকনো করার সময় কিছু বল বড়ইও ছিল, আর সেগুলোও কিন্তু আমি এখানে প্রয়োগ করে ফেলেছি। এই যে দেখুন, বেশ কয়েকটি বল বড়ই আমার হাতে চলে আসছে। তো যাই হোক, খেতে ভীষণ মজা হবে কিন্তু। আপনারা চাইলে শুকনো বড়ইয়ের সঙ্গে বল বড়ই কিছু শুকিয়ে নিয়ে ফাটিয়ে দিয়ে আচারটা তৈরি করে নিতে পারেন। আমার কিন্তু কি সুন্দর হয়েছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন।